কাউকে কোরবানির গোষ্ঠ দেওয়া যেতে পারে কারণ আল্লাহ রব্বুল আলমিন কোরবানি গোষ্ঠ সম্পর্কে কোরআন একাধিক জায়গায় বলেছেন যে নিজে খাও এবং যারা অভাবী নেন তাদেরকে যা অন্য মানুষদেরকেও দাও যারা অভাবী মানুষের কাছে চায় তাদেরকেও দাও তার মানে এখানে আত্মীয় স্বজন যারা সলভেন্ট আছেন আত্মীয় তার বন্ধনস্বরূপ তাদের জন্য কিছু হাতি আপনি পাঠাতে পারেন এতে কোনো দোষের কিছু নেই ফাহিম বিনতে ফারুক জানতে চেয়েছেন পুরুষের আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নেকাব পরে নামাজ পড়া যাবে কিনা জি অবশ্যই নেকাব পরে সাধারণ অবস্থায় নামাজ পড়া যাবে না কারণ বিশ্বাল্লাহ সাল্লাম চেহারা ঢেকে সালাদ পড়তে নিষেধ করেছেন এবং নারী পুরুষ সকলের জন্য সমানভাবে প্রযোজ্য কিন্তু কোনো ক্ষেত্রে যদি এমন হয় যে আপনি এমন জায়গায় সালাতাই করছেন এখানে অন্য পুরুষরা আসা যাওয়া করার প্রচণ্ড সম্ভাবনা আছে তাহলে সেক্ষেত্রে আপনি নেকআপ পরে সালাতাদাই করতে পারবেন যেহেতু এটা বিশেষ ওজোর রয়েছে এরপরে নাফে চৌধুরী আপনি জানতে চেয়েছেন সালাত তসবি নামাজ জীবনে একবার হলেও পড়তে হবে কথা সত্যতা জানতে চাই এ বিষয়ে একটি হাদিস পাওয়া যায় নবী করিম সাল্লাহ সাল্লাম তার চাচা আব্বাস শিক্ষা দিয়েছেন এই হাদিসটি পাওয়া যায় এবং এ হাদিসের উপর ভিত্তি করে এবং আরো কয়েকটি হাদিসকে সামনে রেখে মহাদিসদের অনেকেই ফোকাহায়করামের অনেকেই সালাদ পড়াটাকে মুস্তাহাব বলেছেন যদি এহাদিস সনদর দিক থেকে আপনার বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় অনেক মহাদ্দিসর গবেষণা অনুপাতে সেই জায়গা থেকে এই সমস্ত মহাদ্দিসরম বলেন যে না এটি আপনার জীবনে একবার পড়তে হবে এমন কোনো কথা নেই এর পরের প্রশ্ন করেছেন মাহবুব আপনি জানতেছেন মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে কিনা মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে এ বিষয়ে গত নির্বাচিত প্রশ্নোত্তর লাইভে আমরা বলেছি মৃত আত্মীর নামে কোরবানি করা যাবে রসুল আকরাম সাল্লা সাল্লামের তরফ থেকে তার ওফাতের বহুকাল পর করেছেন ছেনসাদ আহমদিন দেবর্ণিত হয়েছে সেই জন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কোন জীবিত ব্যক্তির নামের সাথে অ্যাড করে এটা করতে হবে যদিও জমহুরগঞ্জ সাধারণ ভাবেই মৃত ব্যক্তির তরফ থেকে আলাদা কোরবানি করার পক্ষে দিয়েছেন জায়েজ আছে আপনি ও একশত আয়াত ঘুমানোর আগেই পড়তে হবে মাগরীবের পরে বা এসার ওয়াক্ত হওয়ার কিছুক্ষণ আগে পড়লে হবে না মাগরীবের পর থেকে পড়লেই হবে বোন এটা ঘুমানোর ঠিক আগ মুহূর্তেই পড়তে হবে কোনো কথা নেই রাতের যে আমলগুলো আছে শোবার আগ পর্যন্ত মাগরীবের পর থেকে নিয়ে শোয়ার আগ পর্যন্ত যে কোনো সময় পড়লেই আদায় হবে ইনশাল্লাহ বিদিন এই পরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তাহলে এমডি সাইদুর রহমান আপনি জানতে চেয়েছেন কোরবানি করার সময় ওই পশুতে যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এই এটা কতটুকু যুক্তি ভাই সাইদুর রহমান কোরবানি যেই কয়েকজন ব্যক্তির তরফ থেকে করা হয় তাদের প্রত্যেকের নাম উল্লেখ করা এটি আবশ্যক নয় আপনারা যখন দুজন পাঁচজন সাতজন বা ছয়জন যে কোনো সংখ্যক সর্বোচ্চ সাতজন এর ভিতরে যে কোনো সংখ্যক মানুষ একটা পশুতে আপনারা যখন অংশগ্রহণ করছেন এবং প্রত্যেকের একটা নির্দিষ্ট হিস্সা থাকছে কোনো ভাঙতি হিস্ থাকছেন না এমন না যে একটা গরুতে সাতটা শেয়ার একটা শেয়ার দুজন মিলে নিলেন এরকম কোনো অপশন নেই সুযোগ নেই অথবা একটা শেয়ার মিনিমাম একজন নিলেন অথবা একাধিক শেয়ার নিলেন যখন এই টাকাটা আপনারা দিচ্ছেন তখন আপনাদের নিয়ত সম্পর্কে আল্লাহ তালা ভালো জানেন যে আপনারা কোরবানির উদ্দেশ্যে করেছেন এখানে আলাদা করে তাদের নাম উল্লেখ করতে হবে জপতে হবে এমনটি আবশ্যক নয় যদিও কোরবানি করার পর এটি বলা শুননা যে আল্লাহ এই কোরবানি যেটি হলো এটিকে অমুক অমুক ব্যক্তির তরফ থেকে আপনি কবল করে নিন এভাবে যদি উচ্চারণ করা যায় ভালো আর না হলে এভাবে সংক্ষেপে বলা যেতে পারে আল্লাহ আমরা যারা এই কোরবানিতে শরিক হয়েছি তাদের সরফ সবার তরফ থেকে আপনি ঠিক কবুল করে আলাদাভাবে নাম জবাটা আবশ্যক নয় যদিও পরে নাম উল্লেখ করে তাদের তরফ থেকে কবুলের দোয়া করা যেতে পারে এবং মুস্তাহাব সেটি করলে ভালো তাহিদুল ইসলাম সজীব জানতে চেয়েছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় না এর সাথে গোসল ফরজের কোনো সম্পর্ক নাই বড়জর অজু করে নেবেন পরিষ্কার পরিচ্ছন্ন হবেন ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে এক্ষেত্রে রসুল আকরম সাল্ল সাল্লামের যে হাদিস রয়েছে সেটি হলো মান্নাম আন সালাতন আউনাসী হাফ আল হাফ ইন আলিকা ওখ যে ব্যক্তি ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমের প্রাবল্যের কারণে সালাত মিস হয়েছে কিংবা ভুলে গেছেন এরকম ব্যক্তি যখন স্মরণ হবে অথবা ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখনই সালাত আদায় করবেন সেই তার ওক্ত অবশ্যই তিনি ফ্রেশ হয়ে সালাত আদায় করবেন ফ্রেশ হওয়ার সালাত সালাত আদায় করতে পারবেন না কিন্তু ফ্রেশ ফর মানে এই নয় যে ঘন্টাকে ঘন্টা তিনি অন্য স্বাভাবিক কাজকর্ম করে বেড়াবেন আর সালাতকে বিলম্ব করবেন বরং তার উচিত হবে খুব দ্রুততার সাথে ফ্রেশ হয়ে সালাত আদায় করে নেওয়া এমডি ওমর ফারুক জানতে চেয়েছেন ফজরের নামাজের পর ঘুমানো শরীরের বিধান কি এটি জায়েজ আছে তবে অনুত্তম কাজ নবী করিম সাল্লাহ সাল্লাম দোয়া করেছেন আল্লাহ বারেকলি ওম্মাদ ফিবু করিহা আল্লাহ আমার উন্মতের জন্য সকালের সময়টাতে আপনি বরকত দান করুন অতএব সকালের সময়টাতে না ঘুমানো উচিত বা উত্তম কেউ অসুস্থ থাকলে ভিন্ন কথা বৃদ্ধ হলে ভিন্ন কথা তবে যদি কেউ ঘুমান তিনি কোনো বড় গুনাহ করেছেন অপরাধ করেছেন এই লেভেলের সমস্যা নয় অনুত্তম আর উত্তমের বিষয়টি এতটুকু তাছাড়া আমি মিসালাম সকালে ঘুমাতেন না কখনো সেজন্য এটি সুন্নতের সুনাতের এমনি সোহেল জানতে চাইছেন কোরবানি গোস্ত ফ্রিজ রাখা যাবে কি না হ্যাঁ গোস্ত ফ্রিজে রাখতে পারেন কোনো অসুবিধা নেই তবে ফ্রিজে রাখার উদ্দেশ্যেই যেন কোরবানি না হয় কোরবানি করার পর গ্রস্ত থাকলেও থেকে গেলেও সেগুলো রেখে দিলেন ফ্রিজে অসুবিধা নেই ইসমাইল দেওয়ান পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সেই অবস্থা মসজিদে যে যাওয়া নিষেধ হাদিসি স্পষ্ট নিষেধ আছে তার কারণ হলো মসজিদে ফেরেশতা থাকে অন্য মানুষরা আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধ নিয়ে মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরেস্তাদের কষ্ট হবে হাদিসে নিষেধ আছে অতএব কাঁচা পেঁয়াজ কেউ খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেশাক ইত্যাদি হোক যেভাবে হোক অন্য কোনো উপায়ে মুখের দুর্গন্ধ দূর করে তারপর তিনি মসজিদে যাবেন এরপরে নাইমুল হক আজাদ জানতে চেয়েছেন কোরবানির নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানির নিসাব হল জাকায়াতের নিসাব একজন মানুষ কাছে পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা বার্তা সমূল্য যদি থাকে তাহলে তারপরে উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি কোরবানির নিসাব যেটা জাকাতের নিসাব সেটি কি ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপর কোরবানিটি বর্তায় এর জন্য নিসাব কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরব ওলামা এবং অন্যান্য মাঝাবে বা আমাদের বাংলাদেশ ওলামা একরাম বাংলাদেশের যে স্কুল অফ থট ওলামা একরাম ফলো করে থাকেন সেটিতে আপনার জাকাতের নিসাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বাবর্তাবে বর্তাবে শামীম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুনাহগার হবেন কিনা কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুনাহগার হবেন ইমাম আবু হানিফ রাহিমাহুল্লাহ তার মত অনুযায়ী যেটিকে ফলো করে আমাদের দেশের বেশিরভাগ ওলামায়ে কেরাম আর আরাবিয়ান স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামায় কেরাম বিশেষত তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি এটি একটি সুন্না আমল যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পর না করেন তাহলে তিনি সুন্না তরক করলেন করলেন এটি বা গুরুত্বপূর্ণ একটি তরক তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুণাগর হলেন না যেমনটি আমাদের দেশ একরাম মনে করেন ওয়াজিব তরক করার গুণাগার হবেন সামর্থ্য সামর্থ্যবান ব্যক্তি কোরবানি না দিলে আমাদের সালামা ইকরামের দলিলটি অত্যন্ত সমৃদ্ধের ক্ষেত্রে বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করলো না সেই জন্য আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবিসাল্লা সাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্কবাণী দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা এটিকে সুন্নাহ মনে করেন তাদেরও দলিল হলো রবি আলিস্লাম বিভিন্ন হাদিস এটিকে সুন্নাহ বলে অভিহিত করেছেন এবারে ইব্রাহিম আলিস সুরতামের সুন্হা বলেছেন তো সেই জায়গা থেকে তারা এটিকে সন্ন্যাহ বলেন